সার্কুলার কই রে শাকিল?
কি খুঁজতেছ?
সার্কুলার কই?
এই যে সার্কুলার, এই যে 25 সাল।
এটা 25, ওই যে দেখ 24।
আল্লাহ।
আচ্ছা, এবছর কতজন ফিমেল নিতে পারে?
ওয়েট, HSC পরীক্ষা কবে?
June July.
June July.
তাহলে তো আগস্টে
পরীক্ষার পরে পরেই তো সার্কুলার দিয়ে দেওয়ার কথা।
তাহলে পরীক্ষা কি
প্রিপারেশন তো নিতে হবে, সময় তো নাই।
আচ্ছা, প্রস্তুতির জন্য আমরা কোথায় যেতে পারি মেরিন প্রস্তুতির জন্য?
আসতেছি।
তোমরা কি স্বপ্ন দেখো বাণিজ্যিক জাহাজে চাকরি করার কিংবা সমগ্র পৃথিবী ঘুরে দেখবার? তবে মেরিন ক্যাডেট ভর্তি প্রোগ্রামটি তোমার জন্য।
প্রতি বছর একটি ব্যাচে মেরিন ক্যাডেট ভর্তি করানো হয়।
আর এই প্রতিযোগিতায় তোমাদেরকে বিজয়ী করার জন্য Anirban marine and defence academy শুরু করেছে অনলাইন ও অফলাইন ক্লাস। আর তোমাদের এই জার্নিতে অনির্বাণের ইনস্ট্রাক্টর হিসেবে আমি থাকছি। আমি Nafizul Kabir Niloy, ex cadet, Bangladesh marine academy 58 batch.
আমি Juwairia, ex cadet, Bangladesh marine academy 58 batch.
আমি Shakil Ahmed, ex cadet, Bangladesh marine academy 58 batch থাকছি তোমাদের সাথে।
আমরা তো থাকছি, তোমরা কি থাকছো?